আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। লাইফে আসলাম, কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আপনাদেরকে আমি ছোট্ট একটি গল্প শোনাবো। গল্পটির নাম হলো শালী কি দুলাভাইয়ের সেবক। শালী কি দুলাভাইয়ের সেবক। এক ব্যক্তি, উনি বিয়ে করেছেন, ওনার একজন শালী ছিল। শালীটা খুবই চালাক, চতুর, বুদ্ধিমান, লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, নামাজ টামাজ পড়ে, পর্দা করে। তো দুলাভাই মনক্ষুণ্ণ, শালির সাথে বসে আড্ডা পিটতে পারে না, কথা বলতে পারে না, এই জন্য সবসময়ই সে খুব মন খারাপ করে থাকে। তার স্ত্রীকে বলল, তোমার কেমন বোন, আমার সাথে কথা বলে না, আমি তার দুলাভাই, আমার থেকে দূরে দূরে থাকে, এটা কি ঠিক? তো ওই মহিলা বলল, কেন তুমি আমার সাথে গল্প করবে, আমার সাথে কথা বলবে, আমি তোমার স্ত্রী, আমার বোনের সাথে কি প্রয়োজন তোমার? যা, সারা জীবন দেখলাম মানুষ শালির সাথে কত ঠাট্টা মস্করা, কত কিছু করে, শালিকে নিয়ে সিনেমা দেখতে যায়, শালিকে নিয়ে ঘুরতে যায়, আর তুমি না করতেছো এবং তোমার বোনও সামনে আসে না। কেন আমাকে নিয়ে যাবে? কিন্তু ওই বেচারা নাছুর বান্দা ওটাতে রাজি না, কারণ আমাদের সমাজটা কলঙ্কিত হয়ে গেছে। বউর চাইতে শালি সুন্দর, বউয়ের কথার চাইতে শালির কথা অনেক ভালো লাগে। যাই হোক, পরবর্তীতে শালিকে ডাকা হলো সামনে, বলা হলো, তুমি কি আমার সাথে ঘুরতে যাবা? কেন আপনার সাথে ঘুরতে যাব, আমি তোমার দুলাভাই না? দুলাভাই হলো আপনার সাথে যাওয়া আমার জন্য ঠিক না, উচিত না, সেটা আমার ধর্মে নিষেধ করেছে। এরকম একদিন দুই দিন বলতে বলতে দুলাভাই রাগ করে আর শ্বশুরবাড়িতে আসে না। যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি আসো না কেন? সে উত্তরে বলল, আমি আসবো কেমন করে, আসলে আমার শালি আমার সাথে কথাবার্তা বলে না, ভালো করে আদর আপ্যায়ন করে না, এই জন্য আমি আসি না। তখন তাকে ডাকা হলো একজন ইসলামিক স্কলারের সামনে। তাকে বলা হলো, আপনি কি ইসলাম সম্বন্ধে কিছু জানেন? বলে, না, আমরা তো ছোটোবেলায় সামান্য কিছু কায়দা টায়দা পড়েছি, এরপরে তো আর বেশি জানি না। শরিয়া আইন বুঝেন? বুঝি না। তো আপনি কিসের মুসলমান? এবার শুনুন শরিয়া আইনে কি নির্দেশ প্রদান করেছে শালি এবং দুলাভাইয়ের ব্যাপারে।
শরিয়া আইন সুস্পষ্ট বলা হয়েছে যে দুলাভাইয়ের সামনে শালি আসা যাবে না, যদিও আসে সে পর্দা সহকারে আসতে হবে, কথাবার্তা শালীনতা বোধ রেখে বলতে হবে। আপনার আপন বোন যেরকম আপনার শালি সেরকম মনে করতে হবে। তখন ওই বেচারা তার ভুল বুঝতে পেরেছে, এরপর থেকে আর শালির জন্য দেওয়ানা হয় না। কাজে আমরা সকলেই সাবধান হয়ে যাব। অনেকেরই শালি থাকলে মনে করেন যে এটা বুঝি বউর মতো নেই, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, জাহান্নাম আপনাকে ছাড়বে না।